বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান সারা বাংলাদেশের মানুষের কাছে একটি স্লোগান নিয়ে আবির্ভূত হয়েছিলেন যে আমরা একটি ইনসাফপূর্ণ সমাজ কায়েম করতে চাই, আমরা একটা কোরআনের সমাজ কায়েম করতে চাই। সারা দেশের মানুষ আমিরে জামাতকে অত্যন্ত শ্রদ্ধার সাথে, বিনয়ের সাথে বলছে, রাহবার সিফা সালার, আপনি সামনের দিকে এগিয়ে চলেন, এই জাতি আপনাকে আগামীতে সংসদে দেখতে চায়, রাষ্ট্রীয় ক্ষমতা দেখতে চায়, ইনসাফপূর্ণ একটি সমাজের কারিগর হিসেবে দেখতে চায়। আমরা আজকে এই ময়দান থেকে আমিরে জামাতকে সবিনয় অনুরোধ করছি, আপনি যেইভাবে সারা বাংলাদেশে বিশ্রামহীনভাবে আপনি ঘুরে বেড়াচ্ছেন, চষে বেড়াচ্ছেন, আমরা আপনার পিছে আছি, আপনি থামবেন না, আপনি এগিয়ে চলেন। আনটিল আনলেস যতক্ষণ পর্যন্ত না বাংলাদেশে এক ইনসাফপূর্ণ সমাজ ব্যবস্থায় কায়েম হবে। সম্মানিত ভাইয়েরা, চব্বিশের গণ আন্দোলনের পরে আমরা মনে করেছিলাম এই সরকার একটি সুন্দর পরিবেশ তৈরি করতে পারবে, কারণ আমরা দেখছি এখনো চাঁদাবাজি বন্ধ হয়নি, এখনো টেন্ডারবাজি বন্ধ হয়নি, এখনো লুটতরাজ বন্ধ হয়নি। আমরা এই সরকারকে বলতে চাই, কারা এই কাজ করছে নিশ্চয়ই আপনারা জানেন, অতি সত্বর তাদের ব্যাপারে আইনি পদক্ষেপ গ্রহণ করেন। সম্মানিত প্রিয় এলাকাবাসী, লক্ষ্মীপুরবাসী, দুটি কথাই আজকে আমি বলবো, আমার বিশ্বাস আমির জামাতও বলবে। আমরা এই সরকারকে পূর্বাহ্নে জানিয়ে দিয়েছিলাম, আমরা জাতীয় সংসদ নির্বাচনের আগে আমরা লোকাল গভর্নমেন্ট ইলেকশন আমরা চাই। কি আপনাকে একমত কিনা বলেন? আরেকটি বিষয় আমি আপনাদের কাছে জানতে চাই, সেটা হলো বাংলাদেশ জামায়াতে ইসলামী দশ দফা কর্মসূচি দিয়েছিল সংস্কারের জন্য। সেই সংস্কারে নির্বাচনের ব্যাপারে বলেছিল আমরা আনুপাতিক প্রতিনিধিত্বশীল একটি সংসদ কায়েম করতে চাই। আপনারা কি এর সাথে একমত কিনা? যদি একমত হন তাহলে লক্ষ্মীপুরের ঘরে ঘরে আপনারা মানুষকে আওয়াজ তুলবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী সংস্কারের জন্য, নির্বাচন ব্যবস্থাকে সুষ্ঠু করার জন্য, সুষম রাষ্ট্র কায়েমের জন্য আনুপাতিক পদ্ধতিতে যে ইলেকশন চায় সেটাই এই সরকারকে কায়েম করতে হবে। সর্বশেষে আমি এই কথাই আপনাদের বলে আবার শেষ করতে চাই, সেটা হলো একটি ইনসাফপূর্ণ সমাজ, কোরআনের সমাজ যদি কায়েম করতে হয় তাহলে আগামীর পার্লামেন্টে জামাত ইসলামকে যেতেই হবে। জামাত ইসলাম সেই জন্য প্রস্তুত।
আপনারা প্রস্তুত কিনা বলেন? যদি প্রস্তুত হন তাহলে বিশ্বাসের সাথে, আস্থার সাথে এই লক্ষ্মীপুরে যে কয়টি আসন আছে, এই কয়টি আসনের পিছনে যদি দিন রাত পরিশ্রম করতে পারেন, নিশ্চয়ই আল্লাহ আমাদেরকে মদত করবে। সেই আশা ব্যক্ত করেই আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।